হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ফাটাফাটি এবং ইন্টারেস্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি চলে যাচ্ছি হোস্টেল থেকে বাজারে। আমি কি কি বাজার করি এবং কিভাবে বাজার করা হয়
তা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আমি ফার্স্ট অফ অল ম্যানেজার যে রুমে বসে ওই রুমে চলে গেলাম এবং ম্যানেজারের কাছ থেকে বাজার আজকে কি কি লাগবে ওই লিস্টটা নিলাম। তো ম্যানেজার আমাকে লিস্টটা করে দেন আমার হাতে বুঝিয়ে দিল এবং টাকার অ্যামাউন্টটা দিল যে এই কয় টাকার ভিতরে এই বাজারগুলো নিয়ে আসবা। আমি ম্যানেজারের কাছ থেকে সকল হিসাব বুঝে নিয়ে আমি আমার গন্তব্য উদ্দেশ্যে রওনা দিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ সিফাতে বাজারে করতে যাচ্ছি শাহাবাজখান ছাত্রাবাস হোস্টেলের
আমরা একটা রিক্সা ভাড়া করে নিলাম।
বাজার করুম মুরগি, গরু মাংস। না, গরু মাংস খাবো।
বাজারে গিয়ে আর কি কি কিনবো সেই বিষয়ে মোতার ভাই আমাদেরকে বলতেছে। আগে যুগের গোল নেমে মুরগির দোকানে গিয়ে মুরগির অর্ডারটা দিলাম, আট কেজি মুরগি লাগবে। তারপর রওনা দিলাম
কাঁচা বাজারের দিকে। এই বাজারে কি কি কেনা হয় আমরা সবকিছু এই ভিডিওতে দেখাবো।
গ্রামের ভিতরে তো এই এক ঘন্টা লাগবে সদর বাজার করতে।
বলতে বলতে আমরা চলে আসলাম ভোলা কাঁচা বাজারে। প্রথমে আমরা যাব মাছ বাজারে। তো যাওয়া যাক মাছের বাজারের দিকে। তো আমরা অবশেষে চলে আসলাম মাছ বাজারে। তো এখানে অনেক ধরনের মাছ দেখা যাইতেছে। মোতার ভাই একটা মাছের দাম করতেছে। তো হরেক রকমের দেশি মাছ, আবার এখানে দেখা যাইতেছে দেশি কই মাছ। তো আমরা একটু পরে এসে দেশি কই মাছটাই নিব।
ভাইয়া মাছের দাম তো জিগেলেন, কিন্তু মাছ তো কিনলেন না।
কিনুম কিনুম পরে আবার দেখে লই দাম যেটা কম ওইটার ভিতরে লইতে হবে, কারণ আমাদের সদস্য সংখ্যা বেশি তো, বুঝলেন, কারণ কম দামের মধ্যে বেশি মাছ লইতে হইব।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে আসলাম আমরা মুদি দোকানে। মুদি দোকানে এসে মুদি যে বাজারগুলো সে বাজারগুলোর কথা বললাম এবং ওই বাজারগুলো নিতেছি আমরা। এখান থেকে আবার ধনিয়া নিলাম তিরিশ টাকার। এরপর চলে আসলাম পেঁয়াজ আর আলুর দোকানে। আলুর দাম অনেক বেশি। এখানে আবার মোতার ভাই আলুর বিক্রেতাকে বলতেছে আলুর দাম এত বেশি কেন, কারণ আলু তো সকল তরকারির সাথে মিশে যায়।
তরকারি যে লইতাম, কি তরকারি লইতাম?
কপি নিলে ভালো হয়।
ডাটা বেশি।
কি নিলে ভালো হয়?
সিম দেখতে চাইছিল।
মাছের সাথে?
জি জি, মাছের সাথে।
আচ্ছা চলেন।
বাইরে সিমের দাম অনেক বেশি, তাই আমরা সরাসরি আড়তে চলে যাব।
আমাদের ভিতরে চলে আসলাম।
আড়ত থেকে নিলে কিছুটা কমে নেওয়া যায়, আর আড়তে পাঁচ কেজির নিচে কোনো কিছুই বিক্রি করে না।
পঁয়তাল্লিশ টাকা করে পাঁচ কেজি।
আহাদে আবার দেখতেছে সে কয় কেজি হয়। সিম নেওয়া শেষ করে আমরা সরাসরি চলে গেলাম চালের আড়তে। এখান থেকে এক বস্তা চাল নিলাম, যার দাম হলো ছাব্বিশশো টাকা। আর চালটা গাড়িতে ওঠানোর পর আমরা সকল কিছু নিয়ে এবার রওনা দিলাম।
আলহামদুলিল্লাহ, ভোলা শাহবাজ খান হোস্টেলের বাজার করা শেষ।
তো প্রতিদিনের বাজার কিন্তু প্রতিদিন হয়।
আমরা রওনা দিতেছি।
আজকে কতজনের বাজার করলেন?
একশো জনের বাজার করছি।
তো আমরা সকালবেলা বাজারটা করে জাস্ট তিন বেলার বাজার। মাছ কিনছেন কত টাকার আজকে?
ষোলোশো আশি টাকা। মুরগিতে এখনো চিলিপ দেয় না। মুরগি আমরা বলে আইছি যে আট কেজি মুরগি মাইপে রাখি।
বাজার শেষ করে যাওয়ার পথেই আমাদের গাড়িটা আবার নষ্ট হয়ে গেল।
যাওয়াই যাইব না আর।
না,
অন্য একটা রিক্সায় করে আমাদের বাজারগুলো নিয়ে মুরগির দোকানে এসে মুরগিটা নিয়ে আমাদের ছাত্রাবাসের দিকে রওনা হলাম।
চলে আসলাম আমাদের সেই প্রাণ প্রিয় শাহবাজখান ছাত্রাবাসে। তো এগুলো রান্না হবে, আমাদের মোতার ভাই আছে, মোতার ভাই রান্না করবে, তারপর মিন্টু কাকা আছে, তারপরে বশির কাকা আছে।
মাগি মাগি করে দিছি।
নাউজুবিল্লাহ।
অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম। আর বাজারগুলো এখন নিব, বাজারগুলো নিয়ে ডাইনিংয়ের দিকে যাচ্ছি, আর সেখানেই রান্নার কাজ চলবে। এসেই দেখতেছি মিন্টু কাকা অলরেডি তার হাতের রান্নার কাজ শুরু করে দিয়েছে। সবশেষে আমি কত টাকার বাজার করেছি এবং কত টাকা আমার কাছে আসছে ওই হিসাবটা আমি ম্যানেজারের কাছে এসে আমি বুঝিয়ে দিতেছি। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।